স্বাধীনতার ঘোষক জিয়া, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
সেই একত্রিশ দফার মধ্যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার একটা যুগান্তকারী পদক্ষেপ আছে। যে একত্রিশ দফা আপনি পাঠ করলে পাইবেন যে এখানে শিক্ষা সহ রাষ্ট্রের বিভিন্ন কাঠামো সংস্কার আছে, এখানে বিচার বিভাগের সংস্কার আছে। একটা কমপ্লিট আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য যেই সকল দফার দরকার আছে সেই সকল দফাই এখানে আছে। আমরা চাই যে আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফার আলোকে আমরা রাষ্ট্র পরিচালিত হোক এবং আগামী দিনগুলি তারেক রহমানের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফা কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে সেই দফাটার ব্যাপারে জনগণ জানুক, সচেতন হোক এবং দেখুক যে আমাদের রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কিভাবে একত্রিশ দফাটা দিয়ে দফা হিসেবে দিয়েছেন, আমাদের সামনে নিয়ে এসেছেন। এই একত্রিশ দফার মধ্যে নিহিত আছে আমি মনে করি শিক্ষা থেকে শুরু করে সকল সংস্কার, যে সংস্কারের মাধ্যমে একটা আধুনিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে, যেখানে রাষ্ট্র মেরামতের প্রয়োজন, সেই রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা একটা যুগান্তকারী ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমি মনে করি এদেশের সাধারণ মানুষ একত্রিশ দফা সম্পর্কে যদি সচেতন হয় তাহলে তাদের ধারণা হবে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান কতটুকু মেধাবী, কতটুকু যোগ্য এদেশ পরিচালনা করার জন্য। একত্রিশ দফার আলোকে যদি আধুনিক বাংলাদেশ গঠিত হয় তাহলে এই দেশে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাদক থাকবে না, কোনো খারাপ মানুষের জায়গা এই দেশে হবে না। এই রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার মধ্যে নিহিত আছে জনগণের ভাগ্য উন্নয়নের কথা, এই একত্রিশ দফার মধ্যে নিহিত আছে রাস্তাঘাটের উন্নয়নের কথা, এই একত্রিশ দফার মধ্যে আছে শিক্ষা সংস্কৃতি উন্নয়নের কথা। এই একত্রিশ দফা যদি সত্যিকার অর্থে আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এই দেশে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে, যেই বাংলাদেশ মালয়েশিয়া, যেই বাংলাদেশ সিঙ্গাপুরের মতো একটা বাংলাদেশ হিসেবে গঠিত হবে, এটাই আমি বিশ্বাস করি।